মানুষের জীবনে যৌনতা আর যৌনপল্লী এ দুয়ের মধ্যে যে ফারাক, এই নিয়ে নানান বিতর্ক মাঝে মধ্যে উঠে আসে এবং সেই বিতর্কের সামিল একটি ছোট্ট কবিতা, ভাড়াটে মেয়ে। 100 তো হবে না বাবু, অমন জিনিস এ তল্লাটে আর নেই, অন্তত 250 করুন, হ্যাঁ তবেই হবে। এক নাগাড়ে চেঁচিয়ে নগেন শুধু বুঝিয়ে গেল তার চাহিদার কথা আগন্তুকের কাছে। আগন্তুকের বুকে যেন অজগরের মতো নিদারুণ ক্ষুধা মেটানোর স্পৃহা, যেন মনে হয় অমন জিনিসগুলোকে একবার হাতে পেলেই সে পুরো রস নিংড়ে নেবে। বুকের ভেতরে পাষাণ অত্যাচারী কেউটের ছোবল পড়তেই সে চেঁচিয়ে নগেনকে বলল, বেশ তো, বেশ তো, 250ই দেবো, কিন্তু কোথায় কোথায়? আমার যার একদম তর সইছে না, আমার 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 একদম তর সইছে না। খানিক বাদে নগেনের অন্তর্মহল থেকে দুটি কিশোরী বেরিয়ে এলো। তাদের টানা টানা চোখের ফাঁকে নিষ্পাপ নিষ্কলঙ্ক চাহনি। তারা যেন বুঝতেই জানে না তারা কোন পাপের স্বর্গে বাস করে। কিশোরীদের কোমল ছোঁয়া পাওয়ার তৃষ্ণায় আগন্তুকের জিভ লক লক করে উঠছিল, কিন্তু তাদের কাছে যেতেই তার চোখ পড়ল পাশের ঘরের বিছানায় শয্যায়িতা অপরূপা সুন্দরী কিশোরীর দিকে। মেয়েটি হতচেতন হয়ে পড়ে আছে। তার শরীরে বন্য জন্তুদের ম ম গন্ধ নিষ্ঠুর পাশবিকতার আভাস দেয়। মেয়েটির সর্বাঙ্গ ঘর্ম ও রক্তে রাঙা, যেন মনে হয় ওইসব জানোয়ারগুলো তাকে চিরে চিরে খেয়েছে। তার দিকে নজর পড়তেই আগন্তুক তন্ময় হয়ে তাকে পাওয়ার স্বপ্নে ডুবে যেতে লাগল। এই তন্নি মেয়েটির রূপের আড়ালে তার সমস্ত কষ্ট কোথায় যে আত্মগোপন করেছে হে বিধাতাই জানে। আগন্তুক সামনের দুই মেয়ের দিকে একবারের জন্য ফিরে চাইল না। তার সমস্ত শরীরে যেন এক উন্মাদনা, এক মাদকতা ছেয়ে গেছে সেই মেয়েটিকে একবার আলিঙ্গন করবার জন্য। সে চিৎকার করে বলছে, কত চাই, কত চাই নগেন, তোর কত চাই বল, আমি 500 দেবো, 500। সত্যিই এমন জিনিস এ তল্লাটে আর নেই, এ তল্লাটে আর নেই। নগেনের মুখ ভাঁড়, চোখ ঠিকরে বেরিয়ে এসে যেন সে আগন্তুককে বলতে চায়, ও আজ সারাদিন অনেক কেটেছে, ওকে ওকে রেহাই দিন বাবু। এই গরিব বাপটার সেবা করতে গিয়ে ও যে কখন ঘুমিয়ে পড়েছে বাবু, ও জানে না, আর আমিও জানি না বাবু। দয়া করে দয়া করে আমার এই ছোট্ট মেয়েটিকে একটু রেহাই দিন বাবু, একটু রেহাই দিন। মেয়েটি আমার ভাড়াটে নয় বাবু, আমার নিজের মেয়ে, আমার নিজের মেয়ে।